হরে কৃষ্ণ। দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার অক্ষয় তৃতীয়া। বাড়িতে কিভাবে অক্ষয় তৃতীয়া পালন করবেন? সারা বিশ্বের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়ায় কি গৃহপ্রবেশ, ঘরযাত্রা, বিবাহ করা যাবে? এই সকল বিষয় আজকে আমরা জানব। প্রথমে আমরা জেনে নেই যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি করবেন। প্রথমত এদিন প্রাতঃ স্নান করবেন। পবিত্র নদীতে স্নান করতে সম্ভব না হলে পুকুরে বা গৃহে স্নানাগারে তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করবেন। ভোর তিনটা থেকে ভোর ছয় ঘটিকার মধ্যে প্রাতঃস্নান করবেন। মঙ্গল আরতি করবেন। অধিক হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন। ভগবানের সেবা পূজা, অর্চন, আরতি, ভোগ নিবেদন করবেন। অক্ষয় তৃতীয়ায় অবশ্যই সকলে আমিষ আহার বর্জন করবেন। চা, পান, কফি, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। এদিন উপবাসের আবশ্যকতা নেই, তবে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। ভগবানের জন্য ভক্তি সহকারে অন্ন, ব্যঞ্জনাদি, পিঠাপুলি, বিভিন্ন প্রকার মিষ্টদ্রব্য রান্না করে ভোগ নিবেদন করবেন। প্রতিবেশীদেরকে কৃষ্ণ প্রসাদ প্রদান করবেন। সকালে ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন, যেহেতু এদিন থেকে চন্দন যাত্রা শুরু হচ্ছে একুশ দিন ব্যাপী। সকালে পরিবারের সকলেই ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। তুলসীতে জলদান, তুলসী সেবা, তুলসী প্রদক্ষিণ প্রভৃতি করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন এবং দান করতে পারেন। অন্নদান, জপদান, বস্ত্রদান, তিলদান প্রভৃতি করতে পারেন। এদিন অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। যদিও অক্ষয় তৃতীয়ার সমগ্র দিনই শুভ, কিন্তু শুধুমাত্র এই বছরের ক্ষেত্রে শুক্র তারা অস্ত যোগ থাকায় বিবাহ প্রভৃতি দশবিধ সংস্কার, গৃহপ্রবেশ প্রভৃতি কার্যের জন্য এই বছরের অক্ষয় তৃতীয়া দিনটি তেমন শুভ নয়। কারো ক্ষেত্রে খুব জরুরি হলে নিকটস্থ ইস্কন মন্দিরে পূজারী বিভাগে যোগাযোগ করে বিশেষ নৃসিংহ হোম যজ্ঞ সম্পাদনপূর্বক তা করতে পারেন, অথবা আষাঢ় মাসে তা করতে পারেন। এটি হচ্ছে কর্মকাণ্ডীয় বিধির জন্য, কিন্তু ভক্তিমূলক সেবার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য এই অক্ষয় তৃতীয়া সর্বাধিক শ্রেষ্ঠ তিথি। এবছর যদিও ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ এশিয়াতে দশ মে সারা দিন রাত তৃতীয়া তিথি রয়েছে, তবুও বিশেষ শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি দেওয়া হলো। বাংলাদেশের ক্ষেত্রে দশ মে ভোর পাঁচটা উনিশ ঘটিকা থেকে সকাল এগারোটা পঞ্চান্ন ঘটিকা পর্যন্ত, পশ্চিমবঙ্গ ভোর চারটা উনষাট থেকে সকাল এগারোটা তেত্রিশ, ত্রিপুরা ভোর চারটা পঁয়তাল্লিশ থেকে সকাল এগারোটা একুশ, আসাম মেঘালয় ভোর চারটা চল্লিশ থেকে সকাল এগারোটা উনিশ, চেন্নাই ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা ছয়, মুম্বাই পুনে ছয়টা ছয় থেকে দুপুর বারোটা একত্রিশ, দিল্লি ভোর পাঁচটা তেত্রিশ থেকে দুপুর বারোটা আঠারো, রাজস্থান ভোর পাঁচটা বিয়াল্লিশ থেকে দুপুর বারোটা তেইশ, হায়দ্রাবাদ ভোর পাঁচটা ছেচল্লিশ থেকে দুপুর বারোটা তেরো, ব্যাঙ্গালোর পাঁচটা ছাপ্পান্ন থেকে দুপুর বারোটা ষোলো। মালয়েশিয়ার সময় অনুযায়ী সকাল সাতটা দুই থেকে দুপুর একটা দশ, সিঙ্গাপুর ছয়টা ছাপ্পান্ন থেকে একটা এক, চীনের সময় অনুযায়ী এগারো মে ভোর পাঁচটা চার থেকে পাঁচটা কুড়ি, জাপানে এগারো মে ভোর চারটা চল্লিশ থেকে ছয়টা কুড়ি, দক্ষিণ কোরিয়া এগারো মে পাঁচটা সাতাশ থেকে সকাল ছয়টা কুড়ি, অস্ট্রেলিয়াতে এগারো মে ভোর ছয়টা আটচল্লিশ থেকে সাতটা কুড়ি, নিউজিল্যান্ড এগারো মে সাতটা আঠারো থেকে নয়টা কুড়ি, দুবাই আবুধাবিতে দশ মে ভোর পাঁচটা সাঁত্রিশ থেকে দুপুর বারোটা ষোলো, বাহরাইন ভোর চারটা চুয়ান্ন থেকে সকাল এগারোটা চৌত্রিশ, সৌদি আরব পাঁচটা বারো থেকে এগারোটা পঞ্চাশ, কাতার চারটা বান্ন থেকে সকাল এগারোটা ত্রিশ, কুয়েত চারটা উনষাট থেকে এগারোটা পঁয়তাল্লিশ, ওমান পাঁচটা সাতাশ থেকে দুপুর বারোটা তিন, লন্ডন ভোর পাঁচটা ষোলো থেকে দুপুর বারোটা সাতান্ন, ফ্রান্স সকাল ছয়টা পনেরো ঘটিকা থেকে দুপুর একটা সাতচল্লিশ, ইটালি পাঁচটা পঞ্চান্ন থেকে দুপুর একটা সাত, স্পেন সকাল সাতটা তিন থেকে দুপুর দুইটা বারো, জার্মানি ভোর পাঁচটা আঠারো থেকে দুপুর একটা তিন ঘটিকা পর্যন্ত, সুইজারল্যান্ড সকাল ছয়টা এক থেকে দুপুর একটা সাতাশ, পেরু সকাল ছয়টা সতেরো থেকে দুপুর বারোটা চার, আমেরিকার নিউ ইয়র্ক ভোর পাঁচটা তেতাল্লিশ থেকে দুপুর বারোটা তিপ্পান্ন, ফ্লোরিডা ছয়টা উনচল্লিশ থেকে একটা আঠারো, টেক্সাস ছয়টা বত্রিশ থেকে একটা চব্বিশ, ওহাইও ছয়টা একুশ থেকে একটা উনত্রিশ, ক্যালিফোর্নিয়া পাঁচটা বান্ন থেকে বারোটা উনপঞ্চাশ, সান ফ্রান্সিসকো ছয়টা চার থেকে একটা ছয়, ওয়াশিংটন ডিসি ভোর ছয়টা থেকে দুপুর একটা পাঁচ, কানাডার টরন্টো ভোর পাঁচটা সাতান্ন থেকে দুপুর একটা চোদ্দো, ম্যানিটোবা ভোর পাঁচটা উনপঞ্চাশ থেকে দুপুর একটা পঁচিশ, ব্রিটিশ কলাম্বিয়া ভোর পাঁচটা পঁয়ত্রিশ থেকে দুপুর একটা নয়। এই হচ্ছে এই বছরের অক্ষয় তৃতীয়ার ক্ষেত্রে সারা বিশ্বের শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি এবং অক্ষয় তৃতীয়ার তারিখ। এবং আমরা আলোচনা করেছি এই অক্ষয় তৃতীয়া কী কী করতে হবে সেই বিষয়ে আমরা আলোকপাত করেছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।